হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে বসে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। নতুন আরও একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি ঘরোয়াভাবে চিকেন ফ্রাই রেসিপি, আর কিভাবে একটু বেশি মজা করে চিকেন ফ্রাই তৈরি করা যায় সেই সকল টিপস সহ থাকছে আজকের রেসিপি। আশা করব পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। প্রথমেই আমি এখানে হচ্ছে একটা মুরগির অর্ধেকটা পরিমাণ মাংস নিয়ে নিয়েছি আর মাংসগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন আমি মাংসগুলোকে মেরিনেট করে রাখবো, সেজন্য প্রথমেই দিয়ে দিচ্ছি স্বাদমতো লবণ। আর এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এক চা চামচ উঁচু করে পেঁয়াজ বাটা। আর এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ উঁচু করে রসুন বাটা। এখন দিচ্ছি এক চা চামচ আদা বাটা। এখন দিচ্ছি এক চা চামচ জিরা বাটা। আর এখন দিয়ে দিচ্ছি হচ্ছে এক চা চামচ পরিমাণ শুকনা মরিচ বাটা। আর ঝালের পরিমাণটা বেশি খেলে আর একটু ঝালটা বাড়িয়ে দিবেন। আর এখন দিয়ে দিচ্ছি হচ্ছে সামান্য পরিমাণ গোলমরিচের গুঁড়া। আমি কালোটা ব্যবহার করেছি, আপনার কাছে সাদাটা থাকলে সেটাও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণ টেস্টিং সল্ট। আর যেহেতু টেস্টিং সল্ট দিয়েছি তাই আমি এর মধ্যে এখন এই একটু চিনি ব্যবহার করব। তার আগে দিয়ে দিয়েছি হচ্ছে সয়া সস আর এক চা চামচ পরিমাণ। আমি আসলে সয়া সসের যে মুখটা ছিল সেটার এক মুখ দিয়েছি আর কি। আর এই পর্যায়ে দিয়ে দিচ্ছি হচ্ছে এই যে সামান্য পরিমাণ চিনি। এখন হচ্ছে আমি মাংসগুলোকে ভালো করে মাখিয়ে রেখে দিব। এর মধ্যে কিন্তু আরও কিছু জিনিস আমি দিব, সেটা আসলে পরে দিব। এইভাবে মাখিয়ে রেখে দিয়ে, মানে আমি দুই ঘন্টার জন্য রেখে দিয়ে তারপর হচ্ছে দুই ঘন্টা পরে আমি সেই জিনিসগুলো ব্যবহার করব। আর আপনার হাতে যদি সময় না থাকে তাহলে আপনি যেটা করবেন সেটা হচ্ছে এইভাবে আপনি একবারেই সব কিছু দিয়ে মাখিয়ে বিশ মিনিট বা আধা ঘন্টা রেখে তারপর তৈরি করতে পারেন। এখন হচ্ছে মাখানো হয়ে গিয়েছে, আমি ঢেকে রেখে দিচ্ছি। এই দুই ঘন্টা পরে আমি পরের প্রিপারেশনে চলে যাব। এই পর্যায়ে এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো হচ্ছে টমেটো সস। আর টমেটো সসটা দিয়ে আমি আবারও একটু মাখিয়ে নিচ্ছি, ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর হচ্ছে এখানে আমি দিয়ে দিব চালের গুঁড়া আর হচ্ছে বেসন। আর আমি চালের গুঁড়াটা দিচ্ছি এজন্য একটু যাতে উপরে ক্রিস্পি হয় ওই জন্য। আর বেসনটা দিচ্ছি, বেসনটা কিন্তু আপনার এই চিকেন ফ্রাইকে সফট রাখবে। আপনারা চাইলে এখানে বেসনের পরিবর্তে ময়দা অথবা আটা দিতে পারেন। আমি আজকে বেসন দিয়ে করছি। আর এখানে আমি আসলে পরিমাণটা বলবো না যে কতটুকু বেসন দিচ্ছি বা চালের গুঁড়া দিচ্ছি।
আমি চালের গুঁড়া যতটুকু মানে এক টেবিল চামচের মতো দিয়েছি, আর বাকিটা হচ্ছে বেসন দিয়ে করব। তো দেখতে পাচ্ছেন এই যে একটা পর্যায়ে চলে এসেছে মাখানোর পরে, আপনারা চাইলে কিন্তু এই এতটুকুও দিতে পারেন। তো এখন একটা ডিম দিয়ে দিয়েছি, ডিমটা দিয়ে একটু ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর এ পর্যায়ে কিন্তু অনেকে ডিম ব্যবহার করে না, আমিও কিছু কিছু সময় করি না। তবে কি ডিম ব্যবহার করলে চিকেন ফ্রাই উপরে বেশ ভালো মসৃণ হয় এবং খেতে বেশি ভালো লাগে। তো এই যে দেখতে পাচ্ছেন এইভাবে আপনারা ভেজে নিতে পারেন। তো আসলে আমি উপরে একটু কোটটা মোটা চাচ্ছি, সেজন্য এই পর্যায়ে আমি আরও কিছুটা বেসন দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে আমি বেসনটাকে আবারও একটু মাখিয়ে নিয়ে তারপর হচ্ছে এই চিকেনগুলোকে ভেজে নিব। মাংসটা মাখিয়ে রেখে এখন ভাজতে চলে আসলাম। একটা প্যান বসিয়ে দিয়েছি, যখন গরম হয়ে গিয়েছে তখন দিয়ে দিয়েছি একটু বেশি পরিমাণে তেল। আর তেলটা যখন গরম হয়ে গিয়েছে তখন দিয়ে দিলাম চিকেনটা। আর অবশ্যই এই পর্যায়ে আপনাকে ভালো করে তেলটাকে গরম করে নিতে হবে। যদি আপনার তেলটা ঠিকমতো গরম না হয় তাহলে কিন্তু চিকেনের মধ্যে তেল ঢুকে যাবে। তো এখন হচ্ছে আমি একটা একটা করে চিকেন দিয়ে দিচ্ছি, আর এইভাবে উল্টে পাল্টে ভালো করে চিকেনগুলোকে ভেজে নিব। আপনারা চাইলে কালার একটু বেশি করতে পারেন, আবার কমও করতে পারেন, এইগুলো আসলে সম্পূর্ণ নিজেদের ব্যাপার। এখন হচ্ছে আমি সবগুলো দিয়ে দিচ্ছি। আর চুলার আঁচটা কিন্তু আমি একটু পরেই কমিয়ে দিব, কারণ চিকেনগুলো দেওয়ার পরে যখন একটু কালার চলে আসবে তখন হচ্ছে আমি জালটা কমিয়ে দিব। এতে করে যেটা হবে চিকেনটা কিন্তু সুন্দরভাবে ভিতরে কুক হতে পারবে। আর যদি জালটা বাড়িয়ে রাখি তাহলে যেটা হবে বাহির থেকে কালার বেশি হয়ে যাবে, ভালো করে ভিতরে কুক হবে না। তো এটা কিন্তু মাথায় রাখতে হবে। এখন হচ্ছে আমি একে একে সবগুলো দিয়ে দিচ্ছি চিকেন। কিছুক্ষণ পর যখন এক পাশ হয়ে গিয়েছে দেখতে পাবেন, তখন হচ্ছে উল্টে দিতে হবে। আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা আমি মিডিয়ামে রেখেছি। আর প্রথম দিকে মিডিয়াম আর হাইয়ের মাঝামাঝি ছিল। যখন সবগুলো চিকেন দেওয়া হয়ে গিয়েছিল তারপর আমি একটু কমিয়ে দিয়েছি। এই পর্যায়ে মাঝামাঝি রেখে আমি চিকেনগুলোকে ভালো করে ভেজে নিব। আর অবশ্যই চেষ্টা করতে হবে যাতে করে চিকেনটা সুন্দরভাবে ভিতরে কুক হতে পারে। আর চুলার আঁচ বাড়িয়ে দিলে কিন্তু এখানে কালার চলে আসবে, এটা মাথায় রেখেই চিকেনগুলোকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু চিকেনগুলোকে এখন উল্টে দিচ্ছি। আর আমি আজকে যতটুকু কালার করছি এটা আসলে আমি আমার পছন্দ অনুযায়ী করেছি, আর আপনারা চাইলে কিন্তু এর থেকে আরও ডিপ করেও কালার করতে পারেন। এখন আমি সবগুলো ভেজে নিচ্ছি।
এই পর্যায়ে দেখতে পাচ্ছেন যে ভাজা হয়ে গিয়েছে, এই যে এখন হচ্ছে আমি তুলে নিচ্ছি। আর এইভাবে আমি সবগুলো চিকেন ভালো করে ভেজে তারপর হচ্ছে তুলে নেব। আশা করছি আজকে ঘরোয়া উপকরণে চিকেন ফ্রাই রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। এতক্ষণ যারা আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।